আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ব্রাজিল, আর্জেন্টিনা ও বাংলাদেশের অনূর্ধ্ব বিশ দলকে নিয়ে প্রথমবারের মতো ঢাকায় অনুষ্ঠিত হতে যাচ্ছে লাতিন বাংলা সুপার কাপ। পাঁচই ডিসেম্বর শুরু হয়ে এগারোই ডিসেম্বর পর্যন্ত চলবে এই টুর্নামেন্টটি। লাতিন বাংলা সুপার কাপ খেলতে গতকাল ঢাকায় পা রেখেছে ব্রাজিলের ক্লাব সাও বার্নার্দো এবং আজকে সকালে ঢাকায় এসে পৌঁছেছে আর্জেন্টিনার অ্যাথলেটিকো চার্লন ফুটবল ক্লাব এবং এদের সাথে থাকবে বাংলাদেশ ফিউচার স্টাররা। এই টুর্নামেন্টটি ঘিরে রয়েছে বড় চমক। এগারোই ডিসেম্বর শেষ দিনে ম্যাচের অতিথি হিসাবে উপস্থিত থাকবেন ব্রাজিলের বিশ্বকাপ জয়ী অধিনায়ক কাফু এবং আর্জেন্টিনার কিংবদন্তি ফরওয়ার্ড ক্লদিও কেনেজিয়া। উপস্থিত কিছু দর্শক পাবেন এই দুই কিংবদন্তির সঙ্গে দেখা করার সুযোগ। আজকের এই ভিডিওতে আলোচনা করব লাতিন বাংলা সুপার কাপের পূর্ণাঙ্গ সময়সূচি নিয়ে এবং ম্যাচটি কবে, কোথায়, কখন অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। লাতিন বাংলা সুপার কাপের উদ্বোধনী ম্যাচটিতে ব্রাজিলের সাও বার্নার্দোর বিপক্ষে মাঠে নামবে ফিউচার স্টার বাংলাদেশ। এই ম্যাচটি খেলা হবে বাংলাদেশ জাতীয় ফুটবল স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী পাঁচই ডিসেম্বর শুক্রবার রাত সাতটায়। টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচটিতে আর্জেন্টিনার অ্যাথলেটিকো চার্লোর বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশের ফিউচার স্টাররা। এই ম্যাচটিও খেলা হবে বাংলাদেশ জাতীয় ফুটবল স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী আটই ডিসেম্বর সোমবার রাত সাতটায়। টুর্নামেন্টের শেষ ম্যাচটিতে মুখোমুখি হবে লাতিন আমেরিকার দুই চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনা এবং ব্রাজিলের ক্লাব। এই ম্যাচটিও খেলা হবে বাংলাদেশ জাতীয় ফুটবল স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী এগারোই ডিসেম্বর বৃহস্পতিবার রাত সাতটায়। বাংলাদেশি ফুটবল ভক্তদের সামনে বড় সুযোগ বাংলাদেশে বসেই আর্জেন্টিনা এবং ব্রাজিলের মধ্যকার সুপার ক্লাসিকো উপভোগ করার। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।